আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন কাজ শুরু হয়ে গেছে, মানে নতুন আরো একটা অর্ডারের কাজ আমরা শুরু করে দিয়েছি। তার জন্য আমাদের এক গাড়ি রশি আসছে। এই রশিগুলো এখন আমরা গ্রামের মানুষদের হাতে বিতরণ করে দেব এবং তাদের হাতে হাতে পৌঁছে দেব। ওনারা নতুন কাজ শুরু করে দেবে এবং আপনাদেরকে আমি এই প্রোডাক্টটা দেখাইতেছি। তবে আমাদের এই শিপমেন্টটা হচ্ছে আর্জেন্ট, সবাই এই বাড়ি বাড়ি রশি নিয়ে যাবে এবং কাজটা তাড়াতাড়ি শুরু করে দেবে, কারণ আমাদের বিশ দিনের মধ্যে অনেক প্রোডাক্ট তৈরি করতে হবে। তো শুধু হোগলা রশি না, হোগলা রশি এই যে এখন যে রশিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালার করা। আর বর্তমান আমাদের এটা হচ্ছে নতুন অর্ডার, বা এটা আগের ভিডিওতেও দেখছেন, তবে এটা বিশ দিনের মধ্যে আমাদেরকে উঠাইতে হবে অনেক পিস। তো ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করে দিয়েছি এবং সবার হাতে হাতে যেহেতু পৌঁছে দিয়েছি তাই তাড়াতাড়ি শিপমেন্টটা হবে। তবে এই যে রশিটা হয় আর কি, যে হোগলা পাতার রশি যে আমরা বলি, এটা হচ্ছে সেই হোগলা পাতা। তবে এই পাতাগুলোর দিয়েও আমাদের একটা ম্যাট অর্ডার আছে, যেটা কিছুদিনের মধ্যে আমরা ওই ম্যাটটা শুরু করব। আগে আমাদের এই মালটা বানাইতে হবে, যেটা কিছুক্ষণ আগে দেখলেন। তো এটা আমাদের শিপমেন্ট খুব তাড়াতাড়ি, এই কারণে এই কাজটা আমাদের আগে ধরাইতে হবে এবং সবাইকে ধরাই দিছি। আর এই ঘরের মধ্যেও আছে আমাদের এই কালার রশিগুলো। তবে এই কালার রশিটা এটা কিভাবে এই সাদা হয়েছে তা হচ্ছে আমরা এগুলো সিদ্ধ করে ডায়াং করার পর এই কালারটা আসে আর কি। এগুলো রশি সব সেদ্ধ করা, এই কারণে এগুলো সাদা হয়ে গেছে। তো যাই হোক, দেখতে পেলেন অফিসের মধ্যে আমাদের নতুন অনেক কিছু আছে যেগুলো দিয়ে আমরা প্রোডাক্ট বানানো শুরু করে দেব। এবং আজকে আমরা সাইডে যাব এবং কিছু মাল দেখব। তার আগে অফিসের মধ্যে কয়েকজন কাজ করে, তো এনারা এখানে কাজ করুক, আমরা আজকে সাইটে যাই এবং রশি যা যা লাগে ওনাদেরকে একটু কাজটা বুঝিয়ে দিতে হবে। আমাদের আগে অর্ডার ছিল এটা, যেটা আমাদের বানানো হয়ে গেছে, এগুলো এখন নতুন করে এই মালটা ধরবে এবং এটা খুব তাড়াতাড়ি আমাদের শিপমেন্টটা করতে হবে। আর রশিগুলো আমাদের আর কি ভিজানো ছিল, এই কারণে আবার শুকাইতে দিয়েছে। এগুলো যেহেতু সিদ্ধ করা মানে ঠিকভাবে শুকায় নাই, কিছুদিন আগে যে বৃষ্টি হইলো এই কারণে। যাই হোক, চলুন আমরা এখন সাইডে যাব এবং গিয়ে নতুন করে কাজটা দেখিয়ে দেবো ওনাদেরকে। যে কোনো কাজ হলে একটু দেখিয়ে দেওয়া লাগে, কারণ ওনারা সবকিছু না দেখে করতে পারে না। অনেক সময় সে স্যাম্পল যদি দেই একটু ভুল হলে সমস্যা, মানে ওনারা কষ্ট করে একটা প্রোডাক্ট তৈরি করে, আমরা চাই না যে পরবর্তীতে সেটা যেন বাদ যায়। এখানেও এনারা এগুলো দেখতে পাচ্ছেন যে এনারা এগুলো বানিয়ে রাখছে। আমি রশি নিয়ে আসছি, সাদা রশি, লাল রশি এবং হোগলা রশি যেটা। তো এনারা এই কাজগুলো শেষ করে ফেলেছে। তবে আমি এখানে আসার পর ওনাদেরকে যখন কাজটা বুঝাই দেই তখন ওনারা বলতেছে যে আমরা না দেখে পারবো না। এই কারণে আমি করলাম কি যে এখানে এক পিস বসে আমি বানাই, মানে ওনারা রশিগুলো টানতে টানতে আমি এক পিস এখানে বসে তৈরি করি, সেগুলো ভিডিও করে নিই অবশ্য। তো এই বাস্কেটটা আমি বানাইছি এখানে বসে থেকে ওনাদেরকে পুরোটাই দেখাইলাম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে হবে। তবে আমি এটা নিয়ে ভিডিও বানাবো এক পিস কিভাবে তৈরি করে এটা নিয়ে। তো ওনারা সবকিছু জিনিস নিয়ে এসছে, নিয়ে এগুলো বাড়িতে নিয়ে যাবে। মানে এটা হচ্ছে আমাদের গ্রুপ লিডারের বাড়ি, মানে প্রত্যেকটা এলাকায় আমাদের একটা করে গ্রুপ লিডার থাকে, যার বাড়িতে আমরা কাজগুলো দেই, ওখান থেকে ওনারা বাড়ি বাড়ি কাজ নিয়ে যায়। যাই হোক, ওখান থেকে আমরা অন্য একটা জায়গায় চলে আসি। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এনারা অফিস থেকে রশি নিয়ে এসে বানিয়েছে, মানে একদিন আগে ধরছে, তো ওনারা বানিয়েছে, আমরা কোয়ালিটি করার জন্য আসছিলাম হয়েছে কিনা। তো এখানে এসে দেখি যে এক বাড়িতে একটু ভুল হয়েছিল, তো ওগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি যে কোন জায়গায় কোন সমস্যা হবে। মানে এই অর্ডারটা হচ্ছে একদম পারফেক্ট ভাবে আমাদের বানাইতে হবে বিশ দিনের মধ্যে দুই হাজার পিস, তাও আবার একদম পারফেক্ট।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল দিতে হবে, এই কারণে একটু ভুল থাকা যাবে না। আমরা এই কারণে কোয়ালিটি করতেছি এবং ওনাদের প্রথম মাল যেটা বানায় আর কি প্রোডাক্ট, ওইটার মধ্যে আমরা ভুলগুলো ধরিয়ে দেই যাতে পরবর্তীতে যেগুলো প্রোডাক্ট বানায় সেগুলো আর ভুল না হয়। যাই হোক, আমার উদ্যোগটা কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন এবং একটু সাপোর্ট করবেন। সবাই দোয়া করবেন যেন শিপমেন্টটা তাড়াতাড়ি ওঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।